খুলনায় আসবো আর আমাদের বাগেরহাটে সেই ভাইরাল মরিয়ম আপুর হাতের হাঁসের মাংস খাবো না, এটা কিভাবে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন ভাবতেছি একটু খুলনায় যাবো ননদের বাসায়, কিন্তু সময় আর সুযোগ একসাথে হয়ে ওঠে না। গতকাল হঠাৎ করেই অফিস থেকে ছুটি নিয়ে নিলাম, খুলনা চলে আসছি। খুলনা এসে ভাবতেছি মরিয়ম আপুর হাতের হাঁসের মাংস না খেলেই নয়। বিকেলের দিকে আসছিলাম, মরিয়ম আপু ছিল না, আমি কিন্তু কিছুই খাই নাই, বাসায় চলে গেছিলাম। আবার সন্ধ্যা হতেই চলে গেলাম খুলনা শিববাড়ির মোড়ে। হাঁসের মাংসের এই কম্বো প্যাকেজটি মাত্র দুইশো টাকা, সাথে লুচি কিন্তু ফ্রি। তবে শুধু হাঁসের মাংস নয়, এখানে আরো পাবেন চিকেন বারবিকিউ, গরুর বট, ফিশ বারবিকিউ সহ নানা ধরনের স্বাদের পিঠা। আমার কাছে হাঁসের মাংসটাও খুব মজা লাগছে, লুচিটাও অনেক সুস্বাদু ছিল। আচ্ছা, মরিয়ম আপুকে অনেকেই চিনেন, তবে যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলছি, মরিয়ম আপু হচ্ছে বাগেরহাটের মেয়ে, খুলনা বিভাগে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। অনেকগুলো সিনেমার অফার ছেড়ে দিয়ে সে তার হালাল ব্যবসার দিকে অনেক মনোযোগ দিয়েছেন। তবে একটা বিষয় লক্ষ্য করলাম, আপু এবং ভাইয়ার মাঝে বন্ডিংটা খুব সুন্দর, দুজনে মিলে এই ফুড কার্ট সামাল দিচ্ছে। আসলে এখনকার সময় হাজবেন্ডকে সাপোর্ট না করলে সংসার চালানো টাফ ব্যাপার, তা আমি ভালোভাবেই বুঝি। কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি এটা একটা ভালো উদ্যোগ। আপুর জন্য রইলো অনেক অনেক শুভকামনা। আর হ্যাঁ, আপনারা যারা দূর দূরান্ত থেকে খুলনা আসেন, একবার হলেও আপুর এখান থেকে ঘুরে যাবেন। আপুর ফুড কর্নারটি হচ্ছে স্বাদের পিঠা শিববাড়ির মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।